আপনার সমস্যা কি হচ্ছে বলুন তো?
ডাক্তারবাবু আমার বুকে না ভীষণ জ্বালা করছে, একটু তাড়াতাড়ি ওষুধ দেন তো।
কবে থেকে বুকে জ্বালা হচ্ছে?
আরে পাশের বাড়ি একজন স্কুটি কিনেছে, সেই থেকে আমার বুকে জ্বালা করছে। দেখেন না কিছু করা যায় কিনা।
भैया हाँ? ऊपर वाले के नाम पे थोड़े पैसे दे तो सुबह से कुछ भी नहीं खाया।
अरे यार मेरे पास सौ का नोट है, तुम्हारे पास पचास का एक है क्या?
नहीं मेरे पास तो नहीं है। एक मिनट। उरे समिया।
हाँ दो तो नहीं, एक पड़ा मेरे पास।
तेरे पास पचास का दो नोट है क्या? ला दे। लो भैया।
ठीक है बाद में ले लेना।
पैसे मेरे पैसे।
এই শোনো।
হ্যাঁ বলো।
তুমি একা হাঁটতে আসো, তোমার বউ আসে না?
না, ও গ্রামের বউ তো, ওর জন্য আসে না।
ও আমি তো ভাবলাম মনে হয় শুধু তোমার বউ।
समी भाई तुम्हारी शादी तो हो गई।
हाँ हो गया।
देखो जब जब तुमको पैसे की जरूरत पड़ी हमने दिया।
हाँ दिया।
और जब जब तुमको बाइक की जरूरत पड़ी हमने बाइक दी।
हाँ दिया।
आज हमको जरूरत है, तुम दोगे भाई?
अरे भाई तुम मांग के तो देख, तेरे लिए अपनी जान भी दे देंगे।
आज हमको बीवी की जरूरत है, तुम हमको अपना बीवी दोगे भाई?
क्या करेगा?
বেবি ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
এই শোনো।
হ্যাঁ বলো।
বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, তোমার সাথে আর কথা বলতে পারবো না।
কোনো সমস্যা নেই, কথা বলো না। শুধু তোমাদের যখন মালা বদল হবে এই রেকর্ডিংটা ডিজে বক্সে বাজবে।
ই ভাই ভাই মেয়েটা দেখ বিরাট ওয়াও না?
ওর দাদাও খুব ওয়াও।
তুই কি করে জানলি?
আমি তোর দাদা।
তুমি যাই বলো, আমি কিন্তু একটা বোকা লোক, নাহলে তোমার দিদিকে আমি বিয়ে করি।
তুমি শুধু বোকা না, তুমি অন্ধও ছিলে, কারণ পাশে তো আমিও দাঁড়িয়েছিলাম।
ও বাবা, গাড়ি চাবিটা দাও তো, টিউশন যাব।
কেন?
এক দেড় লাখ টাকার গাড়ি নিয়ে গেলে বন্ধুরা হা হয়ে যাবে।
তুই এক কাজ কর, কুড়ি টাকা দিয়ে তিরিশ চল্লিশ লাখ টাকার বাসে চলে যা, সবাই আরো হা হয়ে যাবে।
না থাক, আমি হেঁটেই চলে যাই।
একটুকুনি গেদা আবার গাড়িতে করে টিউশন যাবে।
ই ভাই মেয়েটারে দেখ, লাল মেয়েটারে একদম পুরো ওয়াও না, একদম অসাম অসাম।
হ্যাঁ একদম ওয়াও।
না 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 না, আমি ভুল হয়ে গেছে, বন্ধুদের সঙ্গে
ওদের তো কম্বলটা দিয়ে আসো, নিজে দিয়ে আসি। এই নাও।
জীবনে দুজনের ভালো থাকাটাই বেশি ইম্পর্টেন্ট। টাকা তো আমরা ভিক্ষা করেও কামিয়ে নেব, কি বলো? হুম, আমার খাওয়ার দিকে নজর দেয়। কাঠ তো জোগাড় হয়ে গেল, কিন্তু আগুন লাগাবো কিভাবে?
মাসি ডেকে নাও, মাসিটা ভালো আগুন লাগাতে পারে।
কেন তোমার পিসিরে ডাকো, পিসিও তো ভালো আগুন লাগাতে পারে।
আরে ডাক্তার ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন?
আরে আমার শরীরটা ভালো না তো, তাই একটু ডাক্তারের কাছে যাচ্ছি।
কেন? আপনি তো নিজেই ডাক্তার।
আরে আমার ফিসটা একটু বেশি তাই।
তুমি কি সিঙ্গেল?
না না, আমরা তো চার ভাই বোন।